আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। আপনারা জানেন যে ইতিমধ্যে আসিফ নজরুলকে নিয়ে যে সংবাদ মাধ্যমে হইচই শুরু হয়েছে, এর পেছনে কারণও রয়েছে। আইন মন্ত্রণালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ পদে থেকে এবং আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করার পর বা দায়িত্ব পালন করাকালীন তার উপর যে মানুষের আশা আকাঙ্ক্ষা রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা তিনি ছিটেফোঁটাও পূরণ করতে পারছেন না বলেই মানুষ বিভিন্ন সমালোচনা করছে এবং এই সমালোচনাই তার দিকে তীর হয়ে বিঁধছে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আট আগস্ট ক্ষমতা গ্রহণ করার পর বিভিন্ন জেলখানাতে যে সকল কয়েদিরা আটক ছিল, বিশেষ করে অনেক দাগি আসামি, তারাও মুক্তি পেয়েছে। তো আইন মন্ত্রণালয় বা আইন উপদেষ্টা হিসেবে তার অনুমতি ব্যতীত এগুলো তো হয় না। তো এই একটা বিষয় ছিল। আর আপনারা জানেন যে স্বৈরাচারের দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে অন্তর্বর্তীকালীন সরকারকে ডোবাতে চাইছে বা সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে, নানা অপরাধ কর্মে তারা জড়িয়ে পড়ছে। এতটা সত্ত্বেও তাদেরকে জেলে পাঠানো হচ্ছে না। এই বিষয়টা মানুষের মনে দাগ কাটছে এবং তারা বলছে যে বিপ্লবকে কি সঠিকভাবে ধারণ করছেন আসিফ নজরুলরা? যদি সত্যিই করে থাকেন তাহলে তাদেরকে কেন এখনও গ্রেফতার করা হচ্ছে না? যারা সমাজে বিশৃঙ্খলা ঘটাচ্ছেন, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে, বিভিন্ন রূপে ফিরে আসছে ছাত্রলীগ, যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো এখন ঘটনাটা কি ঘটছে দেখুন, আপনি যদি ছাগল ছেড়ে রেখে গাছপালা রোপণ করেন।